হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ কোনো রান্নার রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব না। আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো সুগন্ধি ধূপ। এই সুগন্ধি ধূপ একবার বাড়িতে জ্বালালে মশা, মাছি, এমনকি নেগেটিভ এনার্জিও কিন্তু বাড়ি থেকে দূর হয়ে যাবে এক নিমেষে। একদম ঘরোয়া উপকরণে আমি তৈরি করেছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই ঘরোয়া উপকরণ দিয়ে ধূপ তৈরির পদ্ধতিটা শেয়ার করে নিই। ধূপ তৈরির জন্য আমি এখানে নিয়েছি নারকেলের ছোবলা। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, তার মধ্যে আমি এই ছোবলাগুলো নিয়ে নেব। যদি না পাও তাহলে কিন্তু তোমরা কাঠের গুঁড়ো ইউজ করতে পারো, আর কাঠের গুঁড়ো না পেলেও কাঠ কয়লা দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারো। আর নিয়ে নিচ্ছি ন্যাপথলিন, আমি চার পিস নিয়েছি। এখন মিক্সিং জারে আমি এগুলো গুঁড়ো করে নেব। কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচ মতো ধূপ। তারপর আমি আবারও ব্লেন্ড করে নেব যাতে ভালোভাবে আরও সুন্দর মিহি গুঁড়ো হয়ে যায়। আমি গুঁড়ো করে নিয়েছি। এখন একটা চালনির সাহায্যে আমি চেলে নেব। আমি চেলে নিয়েছি, আর এই যে দানাগুলো আছে এই দানাগুলো আমি ফেলে দেব। এদিকে আমি নিয়েছি ঘুঁটে। গোবর থেকে ঘুঁটে তৈরি হয়। আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু খুব সহজেই চিনে যাব। গোবর শুকিয়ে কিন্তু এই ঘুঁটেগুলো তৈরি করে আমরা জ্বালানি হিসাবে অনেকে ব্যবহার করে থাকি। আমি বাড়ির পাশ থেকে নিয়ে এসেছি। আমাদের বাড়ি যেহেতু গরু নেই, তাই একটা প্যাকেটের মধ্যে ভরে একটা নোড়া দিয়ে আমি এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিং জারে দিয়েও কিন্তু গুঁড়ো করে নিতে পারো, তবে আমার কাছে কেমন যেন লাগছে মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করতে, তাই এইভাবেই গুঁড়ো করে নিলাম। তোমাদের কাছে যেভাবে সুবিধা হবে তোমরা সেইভাবে গুঁড়ো করে নেবে। এখন একটা চালনিতে নিয়ে নিলাম। এখন আমি চেলে নেব। চেলে নেওয়ার পর যে দানাটা বেরিয়েছে সেই দানাটা আমি ফেলে দেব। নারকেলের ছোবলা আর ন্যাপথলিনের গুঁড়োর মধ্যেই কিন্তু আমি এই ঘুঁটেটা চেলে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি কর্পূর। আমি দু চা চামচ মতো কর্পূর দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবে কর্পূর দেওয়ার, এতে করে বাড়িতে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে খুব সহজেই কিন্তু দূর হয়ে যাবে। দিয়ে দেব ঘি। আমি এখানে এক চা চামচ মতো ঘি ব্যবহার করছি। তোমরা পরিমাণে বেশি দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারো। এরপর আমি নিয়ে নিচ্ছি গোলাপ জল। আমি এখানে আড়াই চামচ মতো গোলাপ জল ইউজ করছি। ভালো করে সব কিছু একটু হাত দিয়ে চেপে চেপে মিশিয়ে নেবে যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। তোমরা চাইলে শুধু গোলাপ জল দিয়েও কিন্তু এটা মেখে নিতে পারো, তবে পরিমাণে কিন্তু গোলাপ জল বেশি লাগবে। আমি এটা গোলাপ জল দিয়ে পুরোটা মাখবো না, আমি জল দিয়ে মেখে নেব।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে আমি এটা মেখে নেব। একবারে জল বেশি করে দেবে না, এতে করে এটা তৈরি করতে অসুবিধা হয়ে যাবে। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এইগুলো তৈরি করে নেব। হাত দিয়ে চেপে চেপে আমি এগুলো তৈরি করছি। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো আমি কিভাবে তৈরি করছি। এইভাবে তৈরি করাটাই কিন্তু সহজ, সবাই এইভাবে তৈরি করে নিতে পারবে। তাছাড়া তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো। এই যে হয়ে গেছে। একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নেব। একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলো শুকানোর পালা। এখন রৌদ্রের যা তাপ, এগুলো শোকাতে খুব বেশি টাইম লাগবে না, তাই আমি রৌদ্রে দিয়ে দিচ্ছি। একদিন রোদে দেওয়ার পর দেখো কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন আমি তোমাদের একটা জেলে দেখাচ্ছি। কিছুক্ষণ জ্বলে কিন্তু আগুনটা নিভে যাবে, এরপর ধোয়া হতে শুরু করবে। এই ধোয়াতে মশা, মাছি, এমনকি আশেপাশে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে একদম চিরতরে বিদায় নেবে। দেখো কত সুন্দর ধোয়া হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কাছে এই ধূপ তৈরির পদ্ধতিটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।